বন্ধুরা, আপনাদের কখনো এমন মনে হয়েছে যে আপনি মানুষের ভালো করারই চেষ্টা করেছেন, কিন্তু আপনার সাথে সব সময় খারাপই হয়েছে? ভালো কর্মের কোনো ফল পাওয়া যায় না, উল্টে মানুষ আপনাকেই দোষ দিতে থাকে। তাতে আপনি তাদের যতই ভালো করার চেষ্টাই করে থাকুন না কেন। বন্ধুরা, এর উত্তর ভগবান বিষ্ণু মহর্ষি নারদকে দিয়েছেন। বন্ধুরা, একবার ভগবান বিষ্ণু বৈকুণ্ঠে বসেছিলেন। তখনই নারদমুনি নারায়ণ নারায়ণ বলতে বলতে বৈকুণ্ঠে পৌঁছে যান। ভগবান বিষ্ণু তার ভক্ত নারদকে দেখে অনেক প্রসন্ন হন আর বলেন, হে বৎস, আজ তুমি অবশ্যই কোনো মহত্বপূর্ণ সমাচার নিয়ে এসেছ। মহর্ষি নারদ বলেন, হে প্রভু, আপনি তো সর্বজ্ঞাতা, আপনার থেকে কি লুকোনোর আছে? আপনি তো সমস্ত কিছুই আগের থেকেই জেনে যান। আমি আপনাকে কি সমাচার দিতে পারি? ভগবান বিষ্ণু বলেন, হে বৎস, তাহলে তুমি এত শীঘ্রতার সাথে কোন কাজে এসেছ? মহর্ষি নারদ বলেন, হে প্রভু, আপনি তো সমস্ত কিছুই জানেন, আর আমি কোন কারণে এসেছি এটাও আপনি জানেন, কিন্তু এর পরেও আমি আপনাকে বলার চেষ্টা করছি। হে প্রভু, আমি আপনার কাছে এটা জানার জন্য এসেছি, মানুষ ভালো কর্ম করার পরেও কেন দুঃখী থাকে? আমি পৃথিবী লোকের ভ্রমণ করে এসেছি, আমি অনেক মানুষকে দেখেছি যারা ভালো কর্ম করার পরেও দুঃখীই থাকে, কিন্তু আপনিই তো বলেছেন ভালো কর্মের ফল সব সময় ভালোই হয়, তাহলে সেই মানুষদের জীবনে এত দুঃখ কেন? তাহলে কি ভালো কর্ম করা পাপ? নারদের কথা শুনে ভগবান বিষ্ণু হেসে বলেন, হে বৎস, তুমি আজ অতি মহত্বপূর্ণ প্রশ্ন করেছ, আর আমি এটাও জানি তোমার মনে এই প্রশ্ন কেন উৎপন্ন হয়েছে। আমি তোমার এই সংজ্ঞার সমাধান অবশ্যই করব, কিন্তু তোমার প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমি তোমাকে একটি কথা শোনাচ্ছি। এই কথাকে তুমি অতি মনোযোগ সহকারে শোনো, তুমি তোমার সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবে। মহর্ষি নারদ বলেন, হে প্রভু, আমি আপনার এই মহান কথাকে অবশ্যই মন দিয়ে শুনব। আমার এটি সৌভাগ্য যে আমার আপনার মুখ থেকে এই কথা শোনার সৌভাগ্য হয়েছে। এরপর ভগবান বিষ্ণু বলেন, একটি সময়ের কথা, মধ্যদেশে এক অত্যন্ত শোভামান নগরী ছিল, যে নগরীতে এক কৃষক থাকত। কৃষকের কাছে অনেক গরু মহিষ আর জমি ছিল। কৃষক নিত্য তার জমিতে কাজ করত আর তার পরিবারের পালন পোষণ করত। সেই কৃষকের কাছে কোনো জিনিসের কমি ছিল না, আর তার ঘর ধনধান্যে ভরা ছিল। ওই কৃষকের তিনটি সন্তান ছিল।
যাদের সে অনেক অধিক প্রেম করত। কৃষক তার সন্তানদের জন্য অনেক ধন সম্পত্তি জমা করে রেখেছিল, যাতে তার সন্তানদের কোনো দুঃখের সামনা করতে না হয়। কৃষক তার পুত্রদের অনেক খেয়াল রাখত, তাদের যা চাই তা বলার আগেই দিত। সে তার সন্তানদের পড়ালেখা করিয়ে সমস্ত ইচ্ছা পূরণ করে তাদের বড় করে এবং বড় হবার পর তিন সন্তানের বিবাহ করায়। কিন্তু কৃষক তার পুত্রদের কখনো কোনো কাজ করতে দিত না। সেই কৃষক সব সময় ভয়ে থাকত, যদি তার পুত্রেরা জমিতে কাজ করে তাহলে তারা অসুস্থ হয়ে যাবে। এর পরিবর্তে যদি তার সন্তানেরা বাইরে কোথাও কাজ করে তাহলে তাদের কষ্ট কম হবে। এই জন্য কৃষক তার পুত্রদের কোনো কাজ করতেই দিত না। সব সময় তার পুত্রদের দেখাশোনা করত। কৃষক একাই সমস্ত কাজ করত। সে কখনোই তার পুত্রদের কোনো কাজ করতে বলতো না। সে ভাবত যদি তার পুত্রদের কোনো কাজ করতে বলে তাহলে তারা দুঃখী হয়ে যাবে আর তারা তাকে ছেড়ে চলে যাবে। কারণ ছোটবেলা থেকেই কৃষক তার পুত্রদের অনেক যত্নে বড় করেছিল, সবসময় তাদের ভালোর কথাই ভাবত। তার মনে তার সন্তানদের জন্য কেবলমাত্র প্রেম ছিল। কিন্তু সেই কৃষক জানত না যে সে কত বড় ভুল করছে। সে ভাবত যদি তার সন্তানেরা কাজ করে তাহলে তারা সবাই অসুস্থ হয়ে মরে যাবে। তার ভয়ে সে কখনোই তার পুত্রদের কাজ করতে দেয়নি আর নিজেই সমস্ত কাজ একা একা করত। কৃষকের অতিরিক্ত ভালোবাসার কারণে তার তিন সন্তানই নিষ্কর্মা হয়ে যায়। তারা কোনো কাজই করতে পারত না। তাদের সাধারণ জ্ঞানও ছিল না যে লোকের সাথে কিভাবে ব্যবহার করা উচিত। যেহেতু তাদের ঘরে তারা সমস্ত কিছুই সহজেই পেয়ে যেত, তাই তারা বাইরের দুনিয়ার সম্পর্কেও বেশি কিছু জানত না। এখন কৃষক বুড়ো হয়ে যাচ্ছিল আর তাকে তার বাচ্চাদের ভাবনা সব সময় চিন্তিত করত। সে ভাবত তার মৃত্যুর পশ্চাৎ তার সন্তানরা কিভাবে বাঁচবে, তাদেরকে তার মতন জমিতে কাজ করতে হবে না তো। এই চিন্তায় সেই কৃষক সব সময় দুঃখী থাকতে শুরু করে। এখন বৃদ্ধ অবস্থায় সেই কৃষক আর কাজ করতে পারছিল না, ফলে তার ঘরে আমদানিও কম হতে থাকে আর তার তিন পুত্রের পরিবারও বড় হয়ে যায়, তাদেরও সন্তানাদি হয়ে যায়। এখন এত বড় পরিবারকে দেখাশোনা করার জন্য অনেক চাল ডাল তরিতরকারির প্রয়োজন হতো, কিন্তু কৃষক একেলা এত কিছু জোগাড় করতে পারছিল না। ফলে এখন তার পুত্ররাও তার সাথে অশান্তি করতে শুরু করে আর এই পরিস্থিতির জন্য সমস্ত দোষ তাদের পিতার ওপরই দিতে থাকে। সেই কৃষকের পুত্রদের তাদের পিতার উপর অনেক ক্রোধ আসতে থাকে। তারা ভাবতে শুরু করে, আমাদের পিতা আমাদের জন্য কিছুই করেনি, সারা জীবন কেবলমাত্র কাজই করেছে, কিন্তু আমাদের জন্য কিছুই জমিয়ে রাখেনি। যা উপার্জন করেছে তার সমস্ত কিছুই খরচ করে ফেলেছে। যদি কিছু জমিয়ে রাখত তাহলে আমরা জীবনভর আরামে বসে বসে খেতাম, কিন্তু আমাদের পিতা আমাদের জন্য তো কিছুই করেনি।
ভগবান বিষ্ণু বলেন, দেখো নারদ, ওই কৃষক ছোটবেলার থেকেই তার পুত্রদের অনেক ভালোভাবে দেখাশোনা করেছে। সে তাদের সমস্ত দাবিকে পূরণ করেছে, তাদের যা কিছু চাওয়ার ছিল সেই সমস্ত কিছু দিয়েছে। সে তাদের কখনো কোনো কাজ করতে দেয়নি, সমস্ত কাজ সে নিজে একলাই করেছে। সে তার পুত্রদের কখনো কোনো কষ্ট হতে দেয়নি। সে তার সন্তানদের জন্য সব সময় ভালো করারই চেষ্টা করেছে। সে কখনো তাদের খারাপ করার কথা বিচারও করেনি। কিন্তু এত কিছু করার পরেও ওই কৃষকের পুত্ররা তাকে কটু কথাই শোনায়, সমস্ত দোষ তার পিতার ওপরই দিতে থাকে। এখন তুমিই বলো নারদ, এতে দোষ কার? সেই পিতার না তাদের পুত্রদের? মহর্ষি নারদ আশ্চর্য হয়ে যান আর বলেন, হে প্রভু, এখানে তো সমস্ত দোষ কৃষকের পুত্রদের, কারণ তাদের পিতা তাদের জন্য এত কিছু করেছে, তার পুরো জীবন তাদের জন্য উৎসর্গ করে দিয়েছে, তারা যা চায় সেই সমস্ত কিছু তাদের দিয়েছে, কিন্তু তারা তাদের পিতাকে ধন্যবাদ করার স্থানে তাদের পিতাকেই দোষ দিচ্ছে। এরপর ভগবান বিষ্ণু বলেন, না নারদ, এতে কৃষকের পুত্রদের কোনো দোষ নেই। নারদ বলেন, এটা কেমন করে প্রভু? ভগবান বিষ্ণু বলেন, হে নারদ, আমি তোমাকে বলছি, তুমি মন দিয়ে শোনো। সমস্ত পাখিরা একটি সুরক্ষিত বাসা তৈরি করে, ডিম পাড়ে, যাতে কোনো শিকারী তা খেতে না পারে। যখন সেই ডিম ফুটে বাচ্চা বের হয়, তখন সেই পাখিরা ছোট ছোট খাবারের টুকরো এনে তাদের দেয়। সেই পাখি অনেক কষ্ট করে, এদিকে ওদিকে ঘোরে আর তাদের ঠোঁটে অন্ন ভরে এনে বাসায় বসা বাচ্চাদের মুখে দেয়। কিন্তু কিছুদিন পর যখন সেই ছোট বাচ্চারা বড় হতে থাকে, তাদের পাখনা বেরিয়ে আসে, তখন তারা ওড়ার চেষ্টা করে। ধীরে ধীরে তারা সবাই সেই বাসাকে ছেড়ে উঠতে লাগে। তখন সেই পাখি তাদের অন্ন খোঁজা শেখায়। এরপর সেই বাচ্চারা নিজেরাই উড়ে যায় আর আহার খুঁজে খাওয়া শুরু করে। এরপর সেই পাখি আর কখনোই তার সেই বাচ্চাদের জন্য খাবার আনে না। একই প্রকারে ওই কৃষক তার বাচ্চাদের লালন পালন করে অবশ্যই ভালো কাজ করেছে, কিন্তু সে তার বাচ্চাদের অকর্মা তৈরি করেছে। বালকদের পাঁচ বছর পর্যন্ত লালন পালন করা উচিত, দশ বছর পর্যন্ত তাকে সংস্কার শেখানো উচিত, দশ বছরের পরে তার সাথে মিত্রের মতন ব্যবহার করা উচিত, আর যুবক হয়ে যাওয়ার পরে তাকে কর্মে নিয়োগ করা উচিত। কিন্তু ওই কৃষক তার পুত্রদের অলসা নিষ্কর্মা তৈরি করেছে। সে তার পুত্রদের ভালো করতে চেয়ে তাদের জীবনের বিনাশ করে ফেলেছে। এতে সমস্ত দোষ তো ওই কৃষকেরই। ভগবান বিষ্ণু বলেন, হে নারদ, ভালো কর্ম করা অবশ্যই ভালো কথা, কিন্তু যে ব্যক্তি অন্ধ নয় তাকে সাহায্য করার কি আবশ্যক? যে ব্যক্তি খোড়া নয় তাকে পিঠে চড়িয়ে চলার কি দরকার? যে জলে সাঁতার কাটতে পারে তাকে নৌকায় বসানোর কি প্রয়োজন?
যে নিজের হাতে ভোজন করতে সক্ষম তাকে খাইয়ে দেবার কি প্রয়োজন? যে প্রথম থেকেই বলবান তাকে রক্ষা করা কখনোই উচিত নয়। কিন্তু মূর্খ ব্যক্তি সর্বক্ষণ তার মূর্খতাকেই প্রাধান্য দেয়, তাদের মূর্খতাকেই ভালো কর্ম মনে করে। কোনো ধনবানকে ধন দেওয়া ভালো কর্ম হয় না, ভালো কর্ম সেটা যেখানে তার প্রয়োজন। যদি কোনো ব্যক্তি অন্ধ হয় তাহলে তাকে মার্গ দেখানো অবশ্যই ভালো কাজ। কোনো গরিব ব্যক্তিকে ধন দান করা অবশ্যই ভালো কর্ম। কোনো দুর্বল মানুষের রক্ষা করা অবশ্যই ভালো কাজ। কিন্তু পৃথিবী লোকে মনুষ্য এমন লোকের সাহায্য করে যার সাহায্যের প্রয়োজনই নেই, আর ভাবে সে ভালো কর্ম করেছে। এই কারণে তারা সদাই দুঃখী থাকে। যদি এই কৃষক তার বাচ্চাদের ছোট থেকেই জমিতে কাজ করা শেখাতো, তাহলে আজ তার সমস্ত পুত্র জমিতে কাজ করে তাদের ঘর পরিবার সামলাতো। কিন্তু ওই কৃষক এমন করেনি। তার মনে হয়েছে সে যদি তার বাচ্চাদের কোনো কাজ করতে না দেয়, যদি তাদের কষ্ট না দেয়, তাহলে বৃদ্ধ অবস্থায় তার পুত্ররা তাকে মহান পিতা বলবে, নিজের পিতার প্রশংসা করবে। তারা বলবে, আমাদের পিতা আমাদের অনেক আদর স্নেহে বড় করেছে, আমাদের কখনো কোনো কিছুর কমি হতে দেয়নি। যে মানুষ অন্যের থেকে প্রশংসা পাওয়ার লোভে ভালো কর্ম করে, তার সেই কর্মের থেকে কোনো ফলের প্রাপ্তি হয় না। ভালো কর্ম কেবলমাত্র নিঃস্বার্থ ভাবনার সাথেই করা উচিত, তার বদলে কিছু পাওয়ার আশা করা কখনোই উচিত নয়। হে নারদ, দেহধারী মনুষ্যের জন্য নিঃস্বার্থ কর্ম তাকে নিঃস্বার্থভাবেই করা উচিত। মানুষ যখন উপবাস করে তখন তার জন্যও নির্ধারিত সময় রয়েছে। যতক্ষণ পর্যন্ত উপবাসের সময় নির্ধারণ করা হয়েছে ঠিক তত সময় উপবাস করা উচিত। ব্রতের সময় সমাপ্ত হওয়ার পরেও ব্রত করলে কোনো ফলই লাভ হয় না। একাদশীর ব্রত একাদশীর দিনেই করা উচিত, অন্য দিনে নয়। ঠিক একই প্রকার ভালো কর্ম করারও সময়সীমা নির্ধারিত হয়। এরপর মহর্ষি নারদ সমস্ত কিছুই বুঝতে পারেন আর বলেন, হে প্রভু, আপনি ধন্য। আপনি ভালো কর্ম আর তার ফলের যে মহত্বপূর্ণ জ্ঞান আমাকে শ্রবণ করিয়েছেন তা সম্পূর্ণ মানবজাতির জন্য অত্যন্ত উপযোগী। তাহলে বন্ধুরা, এই প্রকার ভগবান বিষ্ণু মহর্ষি নারদকে কর্মের অর্থ বলেছেন। আপনাদের এই কথা কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। সাথে ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন, যাতে এমনই সমস্ত ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছায়। ধন্যবাদ।